স্বপ্নে ওযু করতে দেখলে কি হয়? স্বপ্নে ওযু করতে দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? দর্শক, এ ধরনের অনেক প্রশ্ন কিন্তু অনেক ভাই বোনেরা আমাদের কাছে ইতিমধ্যে করেছেন। মনে রাখবেন, স্বপ্নে ওযু করতে দেখার বেশ কয়েকটি ব্যাখ্যা রয়েছে। আজ আমরা সরাসরি আপনাদের কাছে সুলেমানি খাবনামা থেকে উল্লেখ করব। এক নম্বর ব্যাখ্যা, স্বপ্নে যদি কেউ ওযু করতে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় তার কাছে মানুষের যে আমানত রাখা আছে সেই আমানতকে সে সঠিকভাবে মানুষের কাছে আবার পৌঁছে দিতে পারবে। অর্থাৎ কারো যদি কোনো হক, অধিকার, আমানত তার কাছে থাকে, সেটা সেই গচ্ছিত আমানতকে সে সঠিক মালিকের কাছে পৌঁছে দিবে। দ্বিতীয় নম্বর ব্যাখ্যা, স্বপ্নে ওযু করতে দেখলে আল্লাহ তাআলার রহমত পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ওযু করতে গেলে যেহেতু আল্লাহ তাআলা তার শরীর থেকে আস্তে আস্তে গুনাহগুলোকে ঝরায় দেন, এই গুনাহ ঝরতে ঝরতে একটা সময় দেখা যাবে সেই মানুষটার উপরে আল্লাহ তাআলার রহমত পরিপূর্ণ হয়ে যাবে। ফলে যারা স্বপ্নে ওযু করতে দেখেছেন এটা তার উপরে আল্লাহর রহমত প্রাপ্তির লক্ষণ। তৃতীয় নম্বর, স্বপ্নে যদি কেউ ওযু করতে দেখে তাহলে সেটা ধার্মিক হওয়া ও হেদায়েতের পথে অটল অবিচল থাকার লক্ষণ, যেটাকে ইসলামী শরীয়তের পরিভাষায় বলা হয় ইস্তেকামাত আলাদ্দিন, দিনের উপরে অটল অবিচল থাকতে পারবে। দেখুন, নামাজ পড়তে দেখা, ওযু করতে দেখা এবং ইসলাম ধর্মের বিভিন্ন ইবাদত, আমাল এগুলো যদি কেউ করতে দেখে তাহলে সেটা কিন্তু খুবই ভালো লক্ষণ। বিশেষ করে আজকে আমরা আলোচনা করলাম স্বপ্নে ওযু করতে দেখলে কি হয়। অনেক ভাই বোনেরা বলেন যে হুজুর, ওযু করতে গিয়ে আমি দেখেছি ঘাটলায় ওযু করছি তো পানির ভিতরে পড়ে গেছি। কেউ বলেন যে ট্যাপে ওযু করতে গিয়ে স্লিপ কেটে পড়ে গেছি। মনে রাখবেন, স্বাভাবিক অবস্থায় যদি আপনি ওযু করতে দেখেন তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। কিন্তু ওযু করতে গিয়ে যদি আপনি বাধাপ্রাপ্ত হন তাহলে বুঝতে হবে যে আপনার এই ইবাদতগুলো ত্রুটিপূর্ণ হচ্ছে। ফর এক্সাম্পল, আপনি ওযু করছেন, আপনার পায়ের গোড়ালি এখনো ভেজে নাই, অথবা আপনি ওযু করছেন কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ শুকনো রয়ে গেছে, মাথা মাসে করতে ভুলে গেছেন, অথবা সুন্নাহ পদ্ধতির খেলাফ যে পদ্ধতি আছে সেই পদ্ধতি অবলম্বন করে আপনি ওযু করছেন, অথবা পানি অপচয় বেশি করছেন, অর্থাৎ আপনার ইবাদতটা ত্রুটিপূর্ণ হচ্ছে এমন কিছু বোঝা যায় যদি আপনি এই ইবাদত করতে গিয়ে বাধাপ্রাপ্ত হন। এজন্য স্বপ্নে যারা ওযু করতে দেখেছেন এটা খুবই ভালো স্বপ্ন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত প্রাপ্তির লক্ষণ। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ ধরনের ভালো ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।